এই মুহূর্তের বিগ breaking news, চাকরি বাতিল নিয়ে মমতার মন্তব্যে বিতর্ক, হাইকোর্টে মামলার আবেদন কৌস্তভ বাগচির। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে চিঠি দিলেন বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদালত সম্পর্কিত মন্তব্য উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। এসএসসি মামলার রায়দানের পর বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন মমতা। এই মর্মেই প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছেন কৌস্তভ। প্রসঙ্গত, সোমবার এসএসসি মামলার রায়ের পর হাইকোর্ট নিয়ে মন্তব্য করতে শোনা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। চাকরি হারাদের পাশে থাকার বার্তা দিয়ে আক্রমণ করেন বিচার ব্যবস্থাকে। হাইকোর্টের রায়কে বেআইনি বলেও উল্লেখ করেন, বিজেপির বিচারালয় বলেও কটাক্ষ করেন। এরপরই আজ সরব হন কৌস্তভ। এই মুহূর্তে কলকাতায় নেই তিনি, সেই কারণে ইমেল মারফত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে গোটা বিষয়টি তুলে ধরেছেন। বিজেপি নেতার দাবি, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যদি এই ধরনের আক্রমণ করে, গোটা বিচার ব্যবস্থাকে অপমান করেছেন। এই সঙ্গে তার বক্তব্য, প্রধান বিচারপতি যাতে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করেন। এই প্রসঙ্গে TV9 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে কৌস্তভ বাগচি জানান, আমি ইমেল করেছি, হার্ড কপিও পাঠানো রয়েছে। যিনি মন্তব্য করেছেন তিনি একজন মুখ্যমন্ত্রী। এর আগেও বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছিলেন তিনি, এমনকি হাইকোর্টও জানিয়েছিল সাংবিধানিক পদে আসীন এই ধরনের মন্তব্য করতে পারেন না। এরপর আবারও সেই বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন। আমি এটা উল্লেখ করেছি ইমেলে যে একাধিকবার বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী, আর এর পিছনেও কারণ রয়েছে। এত চোরেরা ধরা পড়েছে, তাই কোর্টের সম্পর্কে জনমানসে বিরূপ ধারণা তৈরি করতে চাইছেন। মুখ্যমন্ত্রীর মন্তব্যে সরব হয়েছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়ও। বলেন, কোনো রায় যদি সরকারের বিপক্ষে যায়, সঙ্গে সঙ্গে বিচারপতিদের রাজনৈতিকভাবে বিচ্যুতি ঘটেছে। এইভাবে কোনো মুখ্যমন্ত্রীর মন্তব্য করা উচিত নয়। এভাবে আক্রমণ করে তিনি সংবিধানের মূল কথা, আইনের শাসনকে অসম্মান করেছেন, তার প্রতি অনাস্থা পোষণ করেছেন। এটা মুখ্যমন্ত্রীর পক্ষে শোভনীয় নয়।